Bangla Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, রাহুল গান্ধী সত্যিই আজ Atom বোমা ফাটালেন। এই Atom বোমাতে আর যাই হোক এদেশের নির্বাচন কমিশনের স্বচ্ছতা, নির্বাচন কমিশনের সততা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতার মুখোশ খসে পড়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এরপরেও নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে নোটিশ পাঠিয়েছেন, পাঠিয়ে বলেছেন আপনি যে কথাগুলো বলেছেন সেটা আপনি এই একটা শপথ বাক্যে অর্থাৎ হলফনামা দিয়ে জমা দেন। তো প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশনের দেওয়া ডেটাকে পরীক্ষা করা হয়েছে। রাহুল গান্ধী আকাশ থেকে কোনো ডেটা নিয়ে আসেনি, আকাশ থেকে কোনো তথ্য নিয়ে আসেনি, রাহুল গান্ধী বহির্বিশ্ব থেকে কোনো তথ্য নিয়ে আসেনি। লাজ লজ্জা শরম যদি থাকতো নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের আধিকারিকদের প্রথমেই বলে দেওয়া উচিত ছিল রাহুল গান্ধী যে অভিযোগ করেছেন সেটা মারাত্মক অভিযোগ, আমরা এই তদন্ত আমরা করব, যদি এর ভিতরে দোষী প্রমাণিত হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। একটা কথা বলুন তো, যদি এইভাবেই যদি ভারতবর্ষের নির্বাচন ব্যবস্থাকে পরিচালনা করা হয়, দু হাজার চোদ্দের পর থেকে যেভাবে অমিত শাহরা বলে ঘুরছিলেন আমরা ক্ষমতা হারাবো না, তাতে একটা জিনিস স্পষ্ট করে রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছেন চোখে আঙুল দিয়ে, কোনোদিনই হারাতে তারা পারে না। বেঙ্গালুরু সদর আসনে ছটি বিধানসভা কেন্দ্রেই তারা জয়লাভ করেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তারপরেও আমরা কি দেখলাম? তারপরেও আমরা দেখলাম যে মাধপুরা মহাদেবপুরা বলে একটি বিধানসভা কেন্দ্র আছে এই বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা আসনের মধ্যে, সেই কেন্দ্রে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি ভোটে এগিয়ে বত্রিশ হাজার ভোটে জিতল কে? বিজেপি প্রার্থী। ছটা বিধানসভা কেন্দ্রে হেরে যাওয়ার পরেও বত্রিশ হাজার ভোটে জিতছে একটি বিধানসভা কেন্দ্রে এক লাখ পনেরো হাজার ভোটে লিড দিয়ে। ভাবুন কি হয়েছে সেখানে। সেখানে দেখা যাচ্ছে রাহুল গান্ধীর যে অভিযোগ, সেই অভিযোগ উনি তিনি পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ এনেছেন। নির্বাচন কমিশনের লাজ লজ্জা শরম যদি কিছু থাকতো তাহলে এই পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগের বিরুদ্ধে অবশ্যই তদন্ত করতেন এবং তারা ক্ষমা চাইতেন প্রকাশ্যে দাঁড়িয়ে জনগণের সঙ্গে এই প্রতারণা করার জন্য, জনগণকে মিথ্যা কথা বলার জন্য।
রাহুল গান্ধী কি বলেছেন, অভিযোগ করেছেন? রাহুল গান্ধীর অভিযোগ যে রাহুল কর্ণাটকের বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা আসন, বিশেষ করে মহাদেবপুরা বিধানসভা এলাকাকে ঘিরে ভোটার তালিকায় ভোট চুরি, অনিয়ম নিয়ে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ তুলেছেন তিনি। তিনি বলেছেন সেখানে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার ভোট চুরি বা জালিয়াতির মাধ্যমে যোগ করা হয়েছে। কিভাবে জালিয়াতি করা হয়েছে তার অভিযোগ, ডুপ্লিকেট ভোটার রাখা হয়েছে, একই ব্যক্তিকে একাধিকবার ভোটার তালিকায় নাম তুলেছে, বিভিন্ন আইডি বা নামের সামান্য ভিন্নতায় একই ব্যক্তি একাধিক ভোটার হিসাবে উপস্থিত, অবৈধ ভুয়ো ভোট ঠিকানা। দু নম্বর বলা হয়েছে, প্রথম কথা হচ্ছে ডুপ্লিকেট ভোটার করা হয়েছে, তার সংখ্যাটাও উনি দিয়েছেন, তার সংখ্যাটাও কম নয়, প্রায় প্রায় দশ হাজারের বেশি তার সংখ্যাটা হবে। হ্যাঁ, দশ হাজারের বেশি সংখ্যাটা সেটা না, বারো হাজার, এগারো হাজার নশো কত, নশো উপরে আছে, প্রায় বারো হাজার ভোটার। অবৈধ ভুয়ো ঠিকানা, এমন অনেক ভোটার আছে তাদের কোনো ঠিকানা অস্তিত্বহীন ভোটার, অনেক ঠিকানা সরকারি রেকর্ডেই নেই, ভূতে প্রমাণিত নেই, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। এই সংখ্যাটাও প্রায় চার হাজার থেকে পাঁচ হাজারের মতো। একটি ঠিকানায় অস্বাভাবিক সম্পর্ক ভোটার, মানে একটা ঠিকানায় একটা বাড়িতে একটা বাড়িতে আশি জন ভোটার, একটা বাড়িতে মানে হয়তো একটাই সিঙ্গেল রুম, সেই সিঙ্গেল রুমের ভিতরে আশিটা ভোটারের নাম রয়েছে, একটা সিঙ্গেল রুমে ছেচল্লিশটা ভোটারের নাম আছে। এবং এরা বলছে একটি নির্দিষ্ট বাড়ি বা ফ্ল্যাটে একশো থেকে ত্রিশ পর্যন্ত ভোটার তালিকাভুক্ত, বাস্তবে সেখানে এত লোক থাকার কথাই নেই এবং লোক নেইও। ফর্ম সিক্স অর্থাৎ ফর্ম ছয়ের অপব্যবহার করা হয়েছে, যেখানে নতুন ভোটের অন্তর্ভুক্তি করা হয় সেখানে ভুয়ো ঠিকানা দেওয়া হয়েছে। এমনকি ফর্ম সিক্সটা হচ্ছে এমন একটা ফর্ম যেখানে নয়া ভোটারদের নামের নামটা উঠবে, অর্থাৎ সেখানে হয়তো বড্ড জোর আঠেরো বছর হতে পারে, কুড়ি বছর হতে পারে, পঁচিশ বছর হতে পারে, কারণ অনেক জায়গায় অনেকে পঁচিশ বছর বয়সে ভোট তুলে, এরকম হতে পারে। কিন্তু এখানে ভোটারদের কারো না, কারো বয়স সত্তর, কারো বয়স আশি, কারো বয়স নব্বই, এমনও আছে, এমনও তিনি উদাহরণ দিয়ে দেখিয়েছেন। এর ফলে কর্ণার এই এই ঘটনার পরে পরেই আমরা দেখলাম যে কর্ণাটকের যিনি নির্বাচন আধিকারিক আছেন তিনি রাহুল গান্ধীকে সোশ্যাল মিডিয়াতে একটা শোকজ নোটিশ পাঠিয়েছেন বলে জানিয়েছেন। এবং শোকজ নোটিশ বলতে বলেছেন যে আপনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনি আমাদের হলফনামা দিয়ে আমাদের কাছে এই অভিযোগের এটা দেন, এই হলফনামা যদি দিয়ে করেন তাহলে আমরা তদন্ত করতে পারি। কিন্তু তাহলে কেন তদন্ত করবে?
রাহুল গান্ধী এর উত্তরে বলেছেন যে আমি একজন রাজনীতিবিদ হিসাবে মানুষের কাছে এই তথ্য তুলে ধরেছি, আমি কোনো তথ্যই নিজের বানানো তথ্য নয়, আমার নিজের তথ্য নয়, আমার নিজের ডেটা নয় যে আমি সেখানে সংকল্পপত্র দেব বা শপথপত্র দেব বা আমি হলফনামা দেব, সেটা আমি করতে পারি না। কারণটা হচ্ছে আমার নিজের তথ্য এটা নয়, এটা নির্বাচন কমিশনের তথ্য। নির্বাচন কমিশনকে বলতে হবে এই তথ্যগুলো ভুল, এই তথ্যগুলো ভুল, তারা বলুক, তারা শপথ বাক্য দিক। আমাদের প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন যদি সততার কথা বলে, নির্বাচন কমিশন যদি নিরপেক্ষতার কথাকে তার বাস্তবায়ন করে, বা ভারতবর্ষের মানুষের কাছে নিজেদের যদি নিজেদের যদি বিশ্বাসযোগ্যতাকে অর্জন করাতে হয়, তাহলে নির্বাচন কমিশনের প্রথম দায়িত্ব হচ্ছে, রাহুল গান্ধী বলেছেন যে আমাকে তো প্রিন্টেড ম্যাটার দেওয়া হয়েছে, হার্ড কপি দেওয়া হয়েছে, আমি সফট কপি চাই। ক্ষমতা থাকে নির্বাচন কমিশন সফট কপি দিক, সফট কপি অর্থাৎ কম্পিউটারাইজ যে কপি আছে নির্বাচন কমিশনের কাছে সেটা দিক। ক্ষমতা থেকে নির্বাচন কমিশনের সিসিটিভি ফুটেজ দিক, ক্ষমতা থেকে নির্বাচন কমিশনের বড় বড় কথা বললে তো হবে না। ভারতবর্ষের জনগণের পয়সায় আপনাদের বেতন হয়, সাংবিধানিক কাঠামোর মধ্যে আপনাদেরকে অবস্থান করতে হয়। আপনাদের নির্লজ্জতা একটা সীমা ছাড়িয়ে গেছে নির্বাচন কমিশনের, এটা মাথায় রাখতে হবে। নির্বাচন কমিশনকে যে ভাষায় যেভাবে রাহুল গান্ধী আজকে প্রতিস্থাপন করেছে, নির্বাচন কমিশনের উচিত তার কাজের মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষের কাছে নিজের গ্রহণযোগ্যতাকে প্রমাণ করা, এটা মনে রাখতে হবে। বিরোধী দলের নেতা যে অভিযোগ করেছেন, এবং স্বাধীন ভারতেই প্রথম কোনো দল, কোনো বড় সর্বোচ্চ বিরোধী দল এই প্রথম নির্বাচন কমিশনের বিরুদ্ধে এত বড় অভিযোগ করেছে, নির্বাচন কমিশনকে সেটা প্রমাণ করতে হবে। এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ করেছে, একই ভোটার বেঙ্গালুরুতে ভোট দিচ্ছে, মহারাষ্ট্রে ভোট দিচ্ছে, লখনৌতে ভোট দিচ্ছে, কোন লজ্জায় কথা বলছে নির্বাচন কমিশন? এবার কি হতে পারে? আজকে বিজেপি বলেছে রাহুল গান্ধী পাগলা হয়ে গেছে, রাহুল গান্ধীর মাথার গন্ডগোল হয়ে গেছে, বলবে, এই কথাগুলো বলবে, আমরা জানতাম রাহুল গান্ধীর বিরুদ্ধে এই কথাগুলোই বলবে। কিন্তু নির্বাচন রাহুল গান্ধী এরপরে কি করবে? রাহুল গান্ধী প্রেস কনফারেন্স শেষ করার পর বলেছেন, আমি কি করি শেষ পর্যন্ত দেখে যান কি করবে। আগামী দশ তারিখ থেকে বিহারে রাস্তায় নামছেন রাহুল গান্ধী এসআইআর এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাস্তায় নামছেন। শোনা যাচ্ছে এই ভোটার তালিকা হাতে নিয়ে রাহুল সমগ্র দেশ জুড়ে রাস্তায় নামবেন।
নির্বাচন কমিশন যদি এখনো পর্যন্ত নিজেকে সতর্ক না করে, তাহলে নির্বাচন কমিশনের অস্তিত্ব বিপন্ন হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতের গণতান্ত্রিক বৈশিষ্ট্য বলছে সেদিকেই যাচ্ছে। এখন বাঁচার একটাই পথ, সংবিধানকে বাঁচানোর একটাই পথ, দেশের জনতাকে সম্মান জানানোর একটাই পথ, দেশের সুপ্রিম কোর্ট যদি সুমোটো মামলা করে, কারণ রাহুল গান্ধী সুপ্রিম কোর্টে যাবেন না। রাহুল গান্ধী বলেছেন যে আমি রাস্তায় যাব, মানুষের কাছে যাব, মানুষকে যে বলবো যে তোমার ভোট, তুমি যাকে চাইছো তাকে ভোট দিতে পারছো না, তোমার ভোটের কোনো মূল্য নরেন্দ্র মোদীর কাছে নেই, আর তোমার ভোটের যদি মূল্য না থাকে, জনগণের ভোটের যদি মূল্য না থাকে, তাহলে আগামী দিনে এদেশের কারুরই মূল্য থাকবে না, তোমার মূল্য নেই, তোমার বাড়িরও মূল্য থাকবে না, তুমি বেনা বেনাগরিক হিসাবে জীবনযাপন করবে। সরকার তোমার উপরে যত রকম স্টিম রোলার চালানোর চালিয়ে যাবে। রাহুল গান্ধী কি করতে পারেন, বিরোধীরা কি করতে পারেন? আমি যখন এই ভিডিও আপনাদের কাছে শ্যুট করছি, তারপরেই হয়তো রাহুল গান্ধী সবকটা বিরোধী দলের নেতাদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন, সিদ্ধান্ত হবে দেশ জুড়ে কি হতে পারে। মনে করা হচ্ছে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যেভাবে রাহুল গান্ধী, তেজস্বী যাদব রাস্তায় নামতে চলেছেন, একই রকমভাবে পশ্চিম বাংলা থেকে শুরু করে সমগ্র দেশ জুড়ে নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে রাস্তায় নামবেন রাহুল গান্ধী। আমার ভোট আমি দেব, আমার ভোট চুরি রুখতে হবে, ভোট চুরির বিরুদ্ধে সমগ্র দেশ জুড়ে রাস্তায় নামবেন রাহুল গান্ধী। যদি সেটা হয়, আগামী দিনে যদি এই গান্ধী রাজনীতি শুরু হয়ে যায়, মহাত্মা গান্ধীকে অনুসরণ করে যদি রাহুল গান্ধী রাস্তায় নেমে পড়েন, তাহলে শেষ পর্যন্ত জনগণের যে বিপ্লব, সেই বিপ্লবের ঝড়ে নির্বাচন কমিশন তো দূরস্থ, নরেন্দ্র মোদী তো দূরস্থ, দেশে এক নতুন এক যুগের সূচনা হতে যাবে, হতে চলেছে। আরেকটা কথা, যদি ইমিডিয়েট সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে নির্বাচন কমিশনকে বলে দেয়, আপনার কাছে যত ডিজিটাল ডাটা আছে সবকটা ডিজিটাল ডাটা আমাকে দেন, আমি তদন্ত করে দেখি রাহুল গান্ধী সত্য বলছে কি মিথ্যা বলছে। কারণ ভারতের সংবিধানের স্বার্থে, ভারতের জনগণের স্বার্থে এবং নির্বাচন কমিশনের স্বার্থে, নির্বাচন কমিশনকে ভারতবাসীর কাছে বিশ্বাসযোগ্যতা করে বিশ্বাসযোগ্য করে তোলার স্বার্থে ডিজিটাল ডেটা আমার প্রয়োজন। আর সেই ডিজিটাল ডেটা যদি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে দেয়, আর সুপ্রিম কোর্ট যদি সেটা এক মাস কি দেড় মাসের মধ্যে, এই প্রধান বিচারপতি থাকাকালীন সময়ের মধ্যেই যদি তদন্ত করে দেখে যে রাহুল গান্ধী যে অভিযোগ করেছেন সে অভিযোগের কোনো সারবত্তা নেই, তাহলে মানুষ ভাববে রাহুল মিথ্যা কথা বলছে। আর রাহুল গান্ধী যে অভিযোগ করেছে সেই অভিযোগের সত্যতা রয়েছে, তাহলে নির্বাচন কমিশনকে সরিয়ে দিতে হবে। নির্বাচন কমিশনের অস্তিত্ব বিলোপ করে নতুন করে নির্বাচন কমিশন তৈরির দিকে এগিয়ে যেতে হবে। সেটা হচ্ছে প্রথম সমাধানের পথ। আর এই সমাধান যদি সুপ্রিম কোর্ট এগিয়ে এসে না করে, তাহলে মনে রাখবেন ভারতবর্ষের মানুষ তার সমাধান করে দেবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।